সেও তো আমাকে বলেছিল যে তোমাকে ছেড়ে কোনোদিন যাবো না, বাট সে আমাকে ছেড়ে চলে গেছে। তো সেটা তো ম্যাটার করে না, সে মানুষ মানুষকে ভালো না লাগতে পারে, তাই না? আজকে নয় ভালো লাগছে তোমাকে তাকে, তো এক মাস পর, দেড় মাস পর, 2 মাস পর, ইনফ্যাক্ট একদিন না একদিন তোমাকে সে ছেড়ে চলে যাবে। কারণ কি বলতো, মেয়েদের দিক থেকে ভালোবাসাটা অ্যাকচুয়ালি আমি আমার থেকে বেশি কেউ জানে না, কারণ ভালোবাসাটা তো আমিও করেছিলাম একজনকে, 4-5 বছর রিলেশন ছিল, তো সেও আমাকে ছেড়ে চলে গেছে। বাট একটা কথা সবাইকে বলবো ভাই, তোমরা আগে কেরিয়ারে ফোকাস করো, কেরিয়ার নিজে তৈরি করো, তারপরে তোমার রিলেশনশিপে যাওয়ার চেষ্টা করো। কারণ আজকালকার মেয়েরা এমনই হয় যে কেরিয়ার না দেখে তারা রিলেশনে চলে আসে, তারা আবেগের বসে, বাট তারা আবেগটা যখন চলে যায় না, তখন তারা ছেড়ে চলে যাওয়ার ভাবনা চিন্তা নিয়ে নেয়, ঠিক আছে? তো তার কথা আজও মনে পড়ে, তার চোখের মায়া, তার সঙ্গে সেসব টাইম কাটানোগুলো আজও মনে পড়ে। বাট তো তাকে ছেড়ে থাকার চেষ্টা করি। তো তোমাদেরকে বলবো, তো ভালোবাসা এমন কিছু করো না যে তাতে তোমার বাড়ির লোকের প্রবলেম হয়, তো তোমার কষ্ট হয় তাতে, ঠিক আছে? তো এখন তার প্রতি মায়া কাটানোর জন্য আজকে আমি বাইরে পড়ে আছি, কেননা তাকে দেখলে আমার কষ্ট হয়। তো এখন জানি না কী হবে, কতদূর কী হবে, তাকে ভুলতে তো আজও পারিনি, ভোলার চেষ্টা করছি। তো ভালো জানি না কী হয় এর পরিণতি শেষ।
इंसाफ कर दो, मुझे माफ कर दो, इतना ही कर दो।